বন্ধুরা, আজকে আমি clay দিয়ে সব্জির ঝুড়ি বানাবো। তোমরা ভিডিওটা পুরো দেখো আমি কেমনভাবে বানাই। এই কালারটা দিয়ে এবার আমি একটা ঝুড়ি বানিয়ে নেব। প্রথমে মাটিটাকে অর্ধেক করে দিলাম। clay টা এবার এরকমভাবে লম্বা করে নেব, এরকমভাবে দুটো বানিয়ে নেব। দুটো বানানো হয়ে গেলে এবার আমরা একসঙ্গে এটাকে পেঁচিয়ে নেব। এরকমভাবে আস্তে আস্তে আমরা ঝুড়িটা বানিয়ে নেব। ঝুড়ি বানানো হয়ে গেছে। এবার আমরা বানাবো গাজর। গাজর বানাতে গেলে আমাদের লাগবে গ্রিন কালার, অরেঞ্জ কালার। এবার আমরা আস্তে আস্তে এটাকে গাজরের শেপ দিয়ে নেব। প্রথমে গাজরের শেপ দেওয়া হয়ে গেছে। এবার গাজরের মাথায় একটা ফুটো করে দেব, যাতে আমরা পাতাটা বসাতে পারি। এবার সবুজ কালার দিয়ে আমরা পাতাগুলো বানিয়ে নেব। গাজরে পাতা লাগানো হয়ে গেছে। এবার আমরা গাজরের গায়ে যেমন দাগ হয় সেই দাগগুলো করে নেব। গাজরটাকে ঝুড়িতে রেখে দেবো। এবার আমরা বানাবো বেগুন। বেগুন বানানোর জন্য প্রথমে আমাদের ভায়োলেট কালার আর ডিপ গ্রিন কালারটা লাগবে। ভায়োলেট কালার দিয়ে এবার আমরা আস্তে আস্তে বেগুনের শেপ দিয়ে নেব। এরপরে পাতাগুলো বানিয়ে আমরা বেগুনে লাগিয়ে দেব। তারপরে একটা ভোটা লাগিয়ে দেব। বেগুনের শেপ দেওয়া হয়ে গেছে, এবার পাতাগুলো এবং ভোটাটা লাগিয়ে নিই। বেগুন আর গাজর বানানো হয়ে গেছে। এবার আমরা বানাবো মটরশুঁটি। মটরশুঁটি বানানোর জন্য আমাদের ডিপ গ্রিন কালার লাগবে। মটরশুঁটি বানানোর জন্য প্রথমে গোল গোল মটরশুঁটির ভেতরে দানাগুলো বানিয়ে নেব। তারপরে বাইরের খোলাটা, খোলাটার মধ্যে আমরা গোল গোল মটরশুঁটির দানাগুলো ভরে আস্তে আস্তে মটরশুঁটির শেপ দেব। এখানে কিন্তু আমাদের তিনটে সবজি বানানো হয়ে গেছে, গাজর, বেগুন, মটরশুঁটি। চলো এবার আমরা টমেটোটা বানিয়ে নিই। টমেটো বানানোর জন্য লাল কালারটাকে এরকম গোল করে নেব, তারপরে পাতা বানিয়ে নেব। টমেটো বানানো হয়ে গেছে। এবার আমরা এর গায়ে পাতাগুলো এবং ভোটাটা আটকে নেব। এবার বানাবো লঙ্কা। লঙ্কা বানানোর জন্য আমাদের রেড কালার আর লাইট গ্রিন কালারটা লাগবে। প্রথমে আমরা রেড কালারটাকে লঙ্কার শেপ দিয়ে নেব, তারপরে সবুজ কালার দিয়ে পাতা বানিয়ে নেব। লঙ্কা বানানো কমপ্লিট। এবার লঙ্কাটাকে সবজির ঝুড়িতে রেখে দেবো। তোমরা বলো কেমন লাগছে। এই বেগুনের ফোঁটাটা খুলে পড়ে গেল। চলো এবার লাগিয়ে নিই। ঝুড়ি বানানো কমপ্লিট, দেখো কেমন লাগছে। আমরা এবার দেখবো এতে কি কি সবজি বানানো হয়েছে। প্রথমে বানিয়েছি গাজর, বেগুন, টমেটো, মটরশুঁটি, লঙ্কা।